এখন কি ফেলছে, কি দিয়ে ফেলছিস দেখি কই, দেখি আটাটা দেখা দেখি।
আটা আটা।
আচ্ছা আটা দিয়ে ফেলছে দেখি। এই মাছ খাচ্ছে তারা, কিন্তু মাছ উঠলো না প্রথম শ্রেণী। কটা মাছ উঠেছে দেখি, মাছ কটা উঠেছে?
কই মাছগুলো কত বড় বড় দেখো, অনেক কই মাছ আছে।
এইটা ঘা দে, একটু ঘা দে দেখি, একটু ঘা দে না দেখি তো, ল্যাডার মাছ তুললে কি একটা মাছ দেখিয়ে দে।
কই মাছটা কত বড় দেখো, কই মাছটা।
আচ্ছা এই হচ্ছে মাছ উঠেছে, ঠিক আছে ছাড়, ছেড়ে দাও দেখি ফের মাছ কটা কি ওঠে দেখি।
বাবা, হ্যাঁ মুখটা মুচকে দে,
মাছ তুলতে হবে দেখি, একটা বড় মাছ তুললো।
বড় কই মাছ।
বড় মাছ।
আর ওই হচ্ছে বড় ডুবে গেছে পুরো,
হ্যাঁ, ওখানটায় মাছ উঠে গেছে সব।
কি বলছিস?
হ্যাঁ।
তাহলে আজকে ছেঁচা হবে তাহলে। টেনে যাচ্ছে, টানো টানো টানো, তাহলে টানো।
না না,
ওই দেখা খেয়ে নিচ্ছে কেন এত শুধু বারবার
ছোটো মাছ আর ছোটো মাছ
খেয়ে নিচ্ছে বারবার শুধু। একটা মাছ তুলো, আমি ভিডিও করে চলে যাই।
বুঝতে পারলি মাছ নেই।
একটা বড় মাছ তোলো, একটু পানি বেশি দাও।
পানি বেশি দিলি যা, আর কম দিলে তাই একই যা।
চলো তোলো তোলো তোলো। এস এ হবে না, এ ফিশার হবে নি, এ মাছ ধরতে পারছে না।
তুললো না।
ওইখানে ঝাঁকে ফেল, ওই তো ওই ঝাঁকে ফেল, ভাষা কলে।
মাছ পাই
আমার
এই মাছটা এবার উঠে মারাচ্ছে।
এবার মাছ উঠবে, এবার উঠবে। ভালো করে খেতে দে। কইটুকু চার লাগাচ্ছিস?
হ্যাঁ, ওই জন্য ওইটা নেই।
খেয়ে নিল।
খেয়ে এনেছে সে, একটুখানি চার লাগাচ্ছিস তা কী হবে, খেয়ে এনেছে সে।
এই একটু একটু মাছ খাচ্ছে তো।
আমার আবার কল আসছে,
কল আসছে তো চলে যায়।
স্টুডেন্ট ফোন করছে আমার আবার, সব বসে আছে। তোর মাছ ধরাটা দেখবো তারপরে যাবো, কোনো কল তুলবো না এখন।
না না, দেখিনি দেখিনি দেখিনি।
তাড়াতাড়ি একটা মাছ তোল তুই।
তাড়াতাড়ি চলো না, ক্যামেরা এখন জলদি বস।
লোক আসছে সাকিব, চলে যা সাকিব, তুমি ক্যামেরা ফ্যামেরা
কেন?
আমার স্টুডেন্ট বসে আছে ওখানে, আমি এখানে ভিডিও করছি তাও।
করিনি। ভাই মাছ ওঠে না এখন আমার, তুই ভিডিও।